এখন আবার বৃষ্টি নামছে, এখন দু চোখে না বোঝা রাত্রি। আসলে আমরা দুই গোলার্ধ, এক শ্রাবণের আলাদা যাত্রী। একসাথে ছিল উষ্ণ দুপুর, দুপুরের বুকে ভীরু ঝঙ্কার, অথচ এখন বৃষ্টি রাত্রি। সেই সব কথা মনে পড়ে কার? বৃষ্টির ফোঁটা ডেকে আনে যত নিষিদ্ধ ঠোঁটে আলপনা রেখা, কিছু রয়ে গেছে এই গোলার্ধে, ওই গোলার্ধে বাকি যা না দেখা। শ্রাবণ এসব রূপকথা জানে, উড়োচিল আর মেঘলা রাত্রি। সারা রাত ধরে ধারাপাত মন, দুই গোলার্ধে দুজন যাত্রী।